আজকে বাজারে গিয়েছিলাম, হঠাৎ ছাগলের মাথা দেখে মাথা খেতে ইচ্ছে করলো, তাই মাথা নিয়েছি। মাথার সাথে এখানে হচ্ছে কলিজা আছে, তিলি আছে, সব কিছু মিক্সড করে বিক্রি করে। আমি ভাবলাম এগুলো একটু নিয়ে রান্না করে খাই। রেগুলার মুরগির মাংস, একই গরুর মাংস, আর কত খেতে ইচ্ছে করে, একটু ডিফারেন্ট খেলে ভালো লাগে না? তার জন্য এখানে মাথার মাংস নিয়েছি, 1 কেজি পরিমাণে আছে সব কিছু। এখন এগুলো পরিষ্কার করেছে খুব ভালো করে, কারণ অনেক কিছুই থাকে মাথার মাংসতে। গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম, তার সাথে কয়েকটা পেঁয়াজ কেটে দিয়েছি, আস্ত রসুন দিয়েছি 2টা। আর এখানে আদা রসুন বাটা আমি প্রায় 3-4 চামচের মতো ব্যবহার করেছি, একটু বেশি দিয়েছি। এরপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন লবণ দিয়ে দিলাম, আমি প্রথমে একটু কমই দিয়ে দিয়েছি, পরবর্তীতে লাগলে আরও দেওয়া যাবে। আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ। এখন এখানে আস্ত কিছু মশলা দিচ্ছি, তেজপাতা, তারপরে যে সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, সব কিছু, আস্ত একটু জিরাও দিয়েছি। তারপরে হচ্ছে শুকনো মরিচ ফাটিয়ে দিয়ে দিলাম 3-4টা। এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তবে হাত দিয়ে মেখে নিলে এটা আরও বেশি ভালো হয়, বাট আমার হাতে একটু সমস্যা ছিল, যার জন্য আমি চামচ দিয়েই করেছি। সবগুলো খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। এরপর এখানে 1 কাপ পরিমাণে আমি পানি অ্যাড করে দিলাম। তারপর এটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে রেখে দিব। পানিটা একটু শুকাতে তো টাইম লাগবেই, আর এর মধ্যেই মাথার হাড়, মাংস সব সিদ্ধ হয়ে যাবে। মাংস বা হাড় যাই বলেন, সিদ্ধ ভালো না হলে খেতে ভালো লাগে না। তাই একটু ভালো করে সিদ্ধ করে নেই আমি, কারণ আমার হাড় খেতে খুবই পছন্দ। আমি মাংসের থেকে হাড়টাই একটু বেশি খাই, কারণ আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন মাংসটা আমাকে খুব ভালো করে ভুনা করে নিতে হবে, কারণ ছাগলের মাংসে একটু গন্ধ থাকে, আর এটা খুব ভালো করে ভুনা করে না নিলে গন্ধটা থেকেই যায়। এখন একটু গরম মশলা দিয়ে আবার ভালো করে আমি ভুনে নিচ্ছি। এই মাংস যত বেশি ভাজা হবে ততই খেতে মজা লাগে। তবে শুধু এই মাংস না, গরুর মাংসই আপনারা দেখবেন যত বেশি ভাজবেন ততই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এভাবে খেতে কিন্তু খুব মজা লাগে। তবে ছাগলের মাংসে পাঁচফোড়ন মশলার গুঁড়ো দিলে খুব তাড়াতাড়ি মাংসের গন্ধটা চলে যায়। আমি প্রায় এটা ব্যবহার করে থাকি, খুব ভালো একটা স্বাদও চলে আসে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাংস ভুনা করা শেষের দিকে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে মাংস ভুনা করাও আমার শেষের দিকে। এই মাংস ভুনা করে তার সাথে গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। অল্প একটু পানি দিয়েছি, তারপর নেড়ে চেড়ে প্রায় 2 মিনিট পর এটা আমি নামিয়ে নিচ্ছি। এভাবে মাথার মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি বাসার সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।